আমি হলাম অমৃত বাবা। বাবা, আমার আশেপাশে তো কাউকে দেখতে পাচ্ছি না। আমার অমৃত খেয়ে কি কেউ কি অমর হতে চায় না? আমি হলাম অমৃত বাবা। আমার অমৃত ডলতে ডলতে হাত করতেছে ব্যথা। আমার অমৃত খাওয়ার মতো পাচ্ছি না কোনো বেড়া। আমি হলাম অমৃত বাবা। বাবা, আমার অমৃত দেই না কোনো বেড়ি রে, দেই শুধু বেড়ারে, কারণ বেড়ার কাছে আছে অনেক টাকা। তাই তো আমি হলাম অমৃত বাবা।
বাবা বাবা, অমৃত বাবা,
কি হয়েছে তোর বৎস?
বাবা,
এ কি করেছিস শরীরের হাল? চুপসে গেছে তোর দুটি গাল।
বাবা, আমার মেলা কষ্ট, আমি অনেক ঝড় ঝাপটা পার করে আইছি, আমার যে কোনো মূল্যে অমর বানাইয়া দেও।
তুই কি তাহলে আমার অমৃত খেয়ে অমর হতে চাস? তাহলে চোখ দুটি বন্ধ কর আর ভিতর থেকে বাহির কর।
বাবা, চোখ দুইটা তো বন্ধ করলাম, ওখান ভিতর থেকে কি বাইর করমু?
আরে বেক্কেল, তোকে আমি ভিতর থেকে জিহ্বাটা বাহির করতে বলেছি।
হ বাবা, বাইর করতেছি।
আরে বেক্কেল, এতটুকু হবে না, আরে একটু। তাও হবে না, আরে একটু। তাও হবে না, আরে একটু।
বাবা, অমৃতের স্বার্থ চ্যাংটা মুরগির গুয়ের না না।
সারাদিন ধরে স্যাপ দিয়ে জ্বলতাছি, অমৃত সাত তো স্যাংটা মুরগি হয়ে নেলে হবো, মধু নেলে কি হবো? থু।
বাবা কি কইলেন?
আরে কিছু না, তুই কিছু কোনো মতে অমর হয়ে যাবি গিয়া। যা বাইর যা।
আচ্ছা বাবা, যাইতেলে।
থু।
বাবা বাবা বাবা, অমৃত বাবা।
থু। কে রে তুই বৎস? কিসের জন্য এসেছিস আমার কাছে? আমি হলাম অমৃত বাবা। বাবা।
অমৃত বাবা, তোমার কাছে বলে দুইটা গুড়া আছে, আমার এই একটা গুড়া দেও।
বেটা, কিসের গুড়া চাস? আমার কাছে গুড়া আছে দুইটা, এটা দিয়া আমি চলবো কি দিয়া?
না বাবা, আমি তোমার গুড়া তো চাই নাই, আমি অমৃতের গুড়া চাইছি।
ও তুই গুছাইয়া কবি না র, আমার কাছে একটা গুড়াই আছে, তোর দিতাছি।
বাবা।
হ্যাঁ,
এটা না গুড়ার নেতা দেখা যায়।
আরে ব্যাকেল, এটা নতুন চালান আইছে।
ও বাবা, তাইলে এটা নতুন চালান আইছে।
হ্যাঁ, হ,
তা বাবা এটা খাবো কেমনে?
এই গুড়া নেদাটা রে থুকু, এই অমৃত গুড়াটা রে 2 দিন পানির মধ্যে ভিজাই থুইয়া এই পানি ভরি তুই ডুগুস ডুগুস করে গিলা লেবি।
ইয়া, তাই নাকি?
যা তুই তেলে এখন বাজ যা।
তাইলে বাবা আমি ওনাই বাড়িতে গেলাম।